আসসালামু আলাইকুম সুধী দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এলাম আবার আপনাদের মাঝে নতুন বিষয় নিয়ে। আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানিয়ে শুরু করছি দীপ্ত টিভির স্বাস্থ্য বিষয়ক সরাসরি সম্প্রচারিত আয়োজন বিআরবি হসপিটাল নিবেদিত স্বাস্থ্য কথা অনুষ্ঠানে। পুরোটা সময় জুড়ে সাথে রয়েছে আমি ডক্টর উন্নাজ ওয়াজি নিধি। দর্শক, আমাদের দেশের বেশিরভাগ নারীরা আর্থসামাজিক কারণে অপরের উপর নির্ভরশীল, তাই তারা তাদের সমস্যাটুকু কখনোই মুখ ফুটে বলতে পারে না। এ কারণে তাদের সমস্যা শনাক্তকরণ হয় অনেক পরে গিয়ে। আপনাদের কিছুটা সতর্ক করার উদ্দেশ্য নিয়ে আজ আমরা কথা বলবো মহিলাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রোগ নিয়ে, তা হলো ওভারিয়ান সিস্ট। ওভারিয়ান সিস্টের প্রকারভেদ এবং চিকিৎসা এ নিয়ে আজ আমরা বিস্তারিত কথা বলবো। সাথে কথা বলবেন বিশেষজ্ঞ একজন চিকিৎসক। আমার সাথে স্টুডিওতে এই মুহূর্তে উপস্থিত আছেন বিশিষ্ট অবস গাইনি ইনফার্টিলিটি বিশেষজ্ঞ অধ্যাপক doctor Ummul Nusrat Jahan, senior consultant, BRB hospitals limited. আসুন কথা বলি আমাদের আজকের বিশেষ অতিথির সাথে। আসসালামু আলাইকুম ম্যাডাম, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে। সেই সাথে দীপ্ত টিভির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, আপনি আমাদের সময় দিয়েছেন তাই।
ওয়ালাইকুম আসসালাম, সবাইকে ধন্যবাদ, তোমাকেও ধন্যবাদ।
দর্শক, আপনারা ইতিমধ্যে জানেন আমাদের আজকের অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচারিত হচ্ছে, তাই আপনারাও এই অনুষ্ঠানে সরাসরি অংশ নিতে পারেন প্রশ্ন করার মাধ্যমে। আপনারা আমাদের প্রশ্ন করতে পারবেন ফোন কলের মাধ্যমে। আমাদের ফোন নাম্বারটি হচ্ছে 09677334477। আপনারা এই নাম্বারে আমাদের ফোন করতে পারেন, অথবা আমাদের অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচারিত হচ্ছে দীপ্ত টিভির অফিসিয়াল ফেসবুক পেজে, আপনারা আমাদের সেখানেও প্রশ্ন করতে পারেন। কমেন্টের মাধ্যমে আমরা চেষ্টা করব বিশেষজ্ঞ ডক্টরের মাধ্যমে আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার। শুরু করি আজকের আলোচনা। ম্যাডাম, কথা বলবো ওভারিয়ান সিস্ট কীরকম বা এর চিকিৎসা নিয়ে। শুরুতে আপনার কাছে আমার যে প্রশ্ন সেটা হচ্ছে, আসলে ওভারিটা মহিলাদের জন্য কেন এত গুরুত্বপূর্ণ, এই ওভারির কাজটা কি
আচ্ছা, খুবই সুন্দর প্রশ্ন, কারণ ওভারি নিয়ে কথা বলার আগে অবশ্যই হ্যাঁ জানতে হবে যে কেন এত গুরুত্বপূর্ণ।
জানতে হবে? ওভারিটা
তো ওভারি আসলে সবাই এখন জানে যে কোথায় অবস্থিত। এটি ইউটেরাসের দুই পাশে থাকে এবং ছোট দুইটা স্ট্রাকচার, যাকে আমরা বাংলায় আসলে ডিম্বাশয় বলে থাকি। হ্যাঁ, এবং এটি ইউটেরাসের সাথে একটি টিউব বা ফিলোপিয়ান টিউব দিয়ে যুক্ত থাকে। তো এই ওভারি থেকে কিন্তু খুব গুরুত্বপূর্ণ দুটি হরমোন আসে প্রতি মাসে, এস্ট্রোজেন এবং প্রজেস্টেরন। এবং এই হরমোনের কারণে কিন্তু একজন নারীর যে মেয়েলি বৈশিষ্ট্যগুলো এগুলো বজায় থাকে। তারপরে প্রতি মাসে যে পিরিয়ড হয় এবং একজন নারী যে মা হতে পারে, এখান থেকে ডিম্বাণু আসে। তো এই সব কিছু কিন্তু মেনটেন করে ওভারি। এবং এই ওভারি যতদিন এই হরমোনগুলো প্রডিউস করে আমরা বলি যে রিপ্রোডাক্টিভ লাইফ। এবং এটা কিন্তু এমন নয় যে সারা জীবন থাকবে, হ্যাঁ, তো একটা সময় কিন্তু ওভারির কার্যক্ষমতা কমে যায়, ধীরে ধীরে কমে যায় এবং দেখা যায় সাধারণত 50 বছর বয়সের পরে এটা একেবারেই কার্যক্ষমতা আর থাকে না। তো এই লাইফটাকে আমরা বলি আসলে যে মেনোপজ।
তো এই মেনোপজের পরে কিন্তু নারীদের বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়, যেহেতু হরমোনগুলো থাকে না, সে মা হতে পারে না, তার পিরিয়ড বন্ধ হয়ে যায়। হ্যাঁ, তো এতে বোঝা যায় যে আসলে এই ওভারিটা একজন নারীর জীবনে কতটা গুরুত্বপূর্ণ।
গুরুত্বপূর্ণ। তাহলে প্রধান কাজ ম্যাডাম আমরা বলছি মিনস্ট্রুয়েশনটা, যেটা বলি আমরা মাসিক, এবং মা হওয়াটা আসলে অনেক বেশি এটাতে প্রভাব বিস্তার করে। আসবো ওভারিতে আসলে অনেক রকমের অসুখ হয়ে থাকে আমরা জানি, অন্যতম একটা যেটা ওভারিয়ান সিস্ট, যেটা নিয়ে আমরা আজকে কথা বলবো। এই ওভারিয়ান সিস্টটা কি বা ওভারিয়ান সিস্ট সম্পর্কে জানা কেন এতটা জরুরি?
হ্যাঁ, আসলে সিস্ট বলতে আমরা যেটা বুঝি এটা হচ্ছে পানির থলে। হ্যাঁ, আমি যদি আরো সহজভাবে বলি যে একটি বেলুনের মধ্যে যদি পানি থাকে তবে যে স্ট্রাকচারটা দাঁড়ায় এটাই কিন্তু সিস্ট হিসেবে বলা যায়।
জি জি,
হ্যাঁ, তো এই সিস্ট কিন্তু বিভিন্ন অর্গানে হতে পারে, শুধু যে ওভারিতে হয় এরকম না। তো যখন এই সিস্ট ওভারিতে হয় তখন আমরা এটাকে বলি ওভারিয়ান সিস্ট। হ্যাঁ, এবং এই সিস্ট গঠনের যে প্রক্রিয়া এটা কিন্তু ওভারির একটা ন্যাচারাল একটা কার্যের মধ্যেই পড়ে। কারণ ওভারির মধ্যে এই ফলিকল থাকে, এই ফলিকলগুলো কিন্তু পানিযুক্ত একটা স্ট্রাকচার এবং এই ফলিকল থেকে প্রতি মাসে ডিম্বাণু বের হয়। তো এই সিস্ট আসলে ওভারির একটা অংশ, কিন্তু যখন এটা এই ফলিকলগুলো বড় হয়ে যায় তখন আমরা আসলে এটাকে সিস্ট হিসেবে করি।
এটাকে সিস্ট হিসেবে বলছি।
হ্যাঁ,
এই যে ম্যাডাম সিস্টটা হচ্ছে ওভারিতে, কোনো কারণ আছে কিনা, সুনির্দিষ্ট কি কোনো কারণ আমরা বের করতে পেরেছি কিনা?
আসলে এটা তো প্রতি মাসে যে হরমোনাল যে একটা রিদম থাকে, সেই রিদমে যদি কখনো কোনো সময় একটু ইমব্যালেন্স হয়ে যায় তখন ফলিকলটা হয়তো বা বড় হয়, আবার দেখা যায় সেটা কিছুদিন পরে ডিসঅ্যাপিয়ার করে। এটা একটা ন্যাচারাল একটা অংশ।
আচ্ছা, এই যে ম্যাডাম আমরা তো জানি ওভারি অবশ্যই মহিলাদেরই থাকে, তো কোন বয়সী মহিলাদের সাধারণত এটা রোগটা বেশি হচ্ছে, কোনো বয়স আছে কিনা, নাকি সব বয়সী এই অসুখটা হচ্ছে?
হ্যাঁ, এটা তো আসলে যে কোনো সময় হতে পারে, কিন্তু কমনলি কিন্তু এটা হয় রিপ্রোডাক্টিভ এজে, যেহেতু এ সময় হরমোনগুলো প্রডিউস হয় এবং ডিম্বাণুটা বের হয়। হ্যাঁ, এই 20 থেকে 40 বছর বয়সের মধ্যে এটা সাধারণত এই সিস্টগুলো হয়। যদি কারো দেখা যায় যে মেনোপজের আগে আগে বা পরে এই ধরনের সিস্ট হয়, সেটাকে আমাদেরকে সাসপেক্ট করতে হবে যে আসলে এটি খারাপ কিছু কিনা, এবং খুব ভালোভাবে তখন ইনভেস্টিগেশন করতে হবে এবং ট্রিটমেন্ট করতে হবে।
ট্রিটমেন্ট করতে হবে। এখন আসি ম্যাডাম আজকের যে বিষয়টা, আমাদের ওভারিয়ান সিস্টের যে প্রকারভেদগুলো নিয়ে আজকে আমরা বিস্তারিত কথা বলবো। কি কি ধরনের আসলে ওভারিয়ান সিস্ট আছে একটু যদি আমাদের দর্শকদের বিস্তারিত বলেন।
আচ্ছা, তো প্রথম আমরা যে সিস্টটা বলি এটা হচ্ছে ফাংশনাল সিস্ট। হ্যাঁ, যেটি ন্যাচারালি তৈরি হয় ওভারির হরমোনাল যে রিদমের মাধ্যমে। তো যেটা বলেছি যে ফলিকল থাকে, ওভারিতে অনেক ফলিকল থাকে। এখন প্রতি মাসে একটি ফলিকল থেকে একটি ডিম্বাণু বের হয়। হ্যাঁ, তো অনেক সময় কি হয়, বিভিন্ন হরমোনাল ইমব্যালেন্সের জন্য ফলিকলটা বের হতে পারে না, তো এটা ফলিকলের মধ্যেই থেকে যায় এবং ফলিকলটা যদি বড় হয়ে যায়, হয়তো বা 2 সেন্টিমিটার উপরে 3 থেকে 4 সেন্টিমিটার এরকম যখন বড় হয় তখন কিন্তু আমরা ওটাকে ফলিকুলার সিস্ট বলি। এটা একটা ফাংশনাল সিস্ট। আরেকটা ফাংশনাল সিস্ট আছে কর্পাস লুটিয়াল সিস্ট।
যখন ডিম্বাণু বের হয় তখন যে স্ট্রাকচারটা দাঁড়ায় ওটাকে আমরা বলি কর্পাস লুটিয়াম। তো এই কর্পাস লুটিয়ামও কিন্তু অনেক সময় বড় হয়ে যায় এবং এটা সিস্টের আকার ধারণ করে, ওই সময় আমরা বলি কর্পাস লুটিয়াল সিস্ট। এবং প্রেগনেন্সিতে কিন্তু এই কর্পাস লুটিয়াল সিস্টগুলো দেখা যায় এবং অনেকে খুব ওয়ারিড হয়ে পড়ে। তো এই সিস্টগুলো সাধারণত দেখা যায় যে প্রেগনেন্সির প্রথম 3 মাসের মধ্যে কিন্তু আবার ডিসঅ্যাপিয়ার করে যায়। এবং এই যে ফাংশনাল সিস্টের কথা বলছি, এটা কিন্তু ন্যাচারালি তৈরি হয়, তেমনি আবার 2 থেকে 3 মাসের মধ্যে কিন্তু ডিসঅ্যাপিয়ার করে যায়। এবং এই সিস্টগুলো কিন্তু খুব বেশি বড় হয় না, হ্যাঁ, খুব বেশি হলে 5 থেকে 7 সেন্টিমিটার মতো বড় হয়। এবং এর কিছু বৈশিষ্ট্য আছে, আমরা আল্ট্রাসাউন্ড দেখে বুঝতে পারি যে এটি ফাংশনাল সিস্ট। যেমন ক্লিয়ার ফ্লুইড থাকবে, এর ভিতরে কোনো কম্পার্টমেন্ট থাকবে না, অর্থাৎ কোনো সেপ্টাম থাকবে না, কোনো সলিড অংশ থাকবে না। তো এই যে এই বৈশিষ্ট্যগুলো দেখে আল্ট্রাসাউন্ডের মাধ্যমে আমরা মোটামুটি বুঝতে পারি। আরও কিছু পরীক্ষা নিরীক্ষা আছে যেগুলো দিয়ে আমরা কনফার্ম হই যে এটা ফাংশনাল সিস্ট।
তাহলে ম্যাডাম সিস্ট আমরা দুই রকম বলতে পারছি, একটা ফাংশনাল আর একটা প্যাথোলজিক্যাল আপনি বললেন।
আর একটা প্যাথোলজিক্যাল, যার পিছনে কোনো মানে কন্ডিশন থাকে আর কি।
জি জি জি, একটু প্যাথোলজিক্যাল সিস্ট সম্পর্কে যদি একটু বলেন।
এখন প্যাথোলজিক্যাল সিস্ট কিন্তু অনেক ধরনের আছে। হ্যাঁ, তো প্রথমে যেটা বলি যে সিস্টাডিনোমা যেটা, সেটা হচ্ছে যে ওভারির যে উপরের লেয়ার থাকে, এই লেয়ার থেকে কিছু সিস্ট, আসলে এটা সিস্ট বলা যাবে না, এটা টিউমার। তো এখানে আবার দুই ধরনের হয়, একটা হচ্ছে সেরাস, যেটা আসলে পাতলা ফ্লুইড থাকে, আরেকটা হচ্ছে মিউসিনাস, যেখানে ফ্লুইডটা একটু ঘন থাকে। তো এই যে সিরাস মানে সেরাস সিস্টাডিনোমা বা মিউসিনাস সিস্টাডিনোমা, এটাও কিন্তু প্রথমে সিস্টের মতো মনে হতে পারে যে ভিতরে ক্লিয়ার মানে ফ্লুইড থাকে, কিন্তু অনেক সময় দেখা যায় এর ভিতরে কিছু কম্পার্টমেন্ট থাকে এবং এটা কিন্তু অনেক বড় হয়। হ্যাঁ, অনেক সময় দেখা যায় যে পুরো পেট জুড়ে কিন্তু এই যে এই সেরাস বা মিউসিনাস সিস্টাডিনোমাটা থাকতে পারে। হ্যাঁ, এইটা এক ধরনের টিউমার গেল। আরও কিছু কিছু প্যাথোলজিক্যাল সিস্ট রয়েছে, যেমন আরেকটা হচ্ছে ডারময়েড সিস্ট। হ্যাঁ, খুব কমনলি অনেক সময় দেখা যায় যে ডারময়েড, এবং এটা খুবই আসলে ইন্টারেস্টিং, কারণ এর ভিতরে থাকে চুল, দাঁত, নখ, মানে শরীরের যে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের অংশ কিন্তু এর ভিতরে থাকে।
জি জি,
তো এটি আল্ট্রাসাউন্ডের মাধ্যমেই আসলে বোঝা যায় যে তার ডারময়েড সিস্ট আছে। এবং এখানেও কিন্তু আমাদের মানে এগুলো যদি ডায়াগনোসিস হয় তো সেই ক্ষেত্রে ট্রিটমেন্ট তো ভিন্ন, এটা ফাংশনাল সিস্টের মতো নয়। হ্যাঁ, আরও কিছু আছে যেমন এন্ডোমেট্রিটিক সিস্ট। তো এখন তো এন্ডোমেট্রিসিস খুব, হ্যাঁ, চকলেট সিস্ট, আরেকটা নাম হচ্ছে চকলেট সিস্ট।
চকলেট সিস্ট হয়। জি জি,
তো এইটা হয় হচ্ছে এন্ডোমেট্রিসিস যে ডিজিজ আছে, তো এই ডিজিজের একটা ম্যানিফেস্টেশন এই চকলেট সিস্টটা। হ্যাঁ, তো এই চকলেট সিস্টের ভিতরে যেটা থাকে সেটা হচ্ছে ব্লাড।
চকলেট সিস্ট।
তো এটাও আল্ট্রাসাউন্ডের মাধ্যমে আমরা বুঝতে পারি যে ভিতরে ব্লাড রয়েছে।
এবং এটা কি হয়, এটা হচ্ছে যে আমরা তো এমনি মেয়েদের প্রতি মাসে যে পিরিয়ড হয় এটা তো ইউটেরাস থেকে বের হয়ে যায়, কিন্তু যদি কোনো স্পেসের ভিতরে থাকে, যেমন এই যে এন্ডোমেট্রিওসিস হলে ওই যে এন্ডোমেট্রিয়ামটা কি হয়, এটা বাহিরে অ্যাবনর্মালি বাহিরে থাকতে পারে। তো এই চকলেট সিস্টের ভিতরে ওই পিরিয়ডের সময়ও কিন্তু ব্লিডিং হয়। তো এই ব্লিডিং হবার কারণে এটা একটা সিস্টের আকার ধারণ করে এবং প্রচণ্ড পেইনফুল হয়। হ্যাঁ, পিরিয়ডের সময় সে কমপ্লেন করে যে অনেক ব্যথা হয় তার। এছাড়াও আরও কিছু কমপ্লেন আছে এন্ডোমেট্রিওসিসে।
তো একটু ফাংশনাল সিস্টের নিয়ে একটু কথা বলি, যে দুই রকমই আছে, কর্পাস লুটিয়াম, আরেকটা ম্যাডাম বলছিলেন ফলিকুলার সিস্ট। তো দুইটার ক্ষেত্রে উপসর্গটা কি হবে? আসলে আমাদের মহিলারা বা নারীরা কিভাবে বুঝবেন যে তিনি হয়তো এই রোগে আক্রান্ত হয়েছেন? একটু উপসর্গগুলো যদি বলেন।
আচ্ছা, তো আসলে ওভারিয়ান সিস্ট বা টিউমার যেটাই হোক না কেন, এর একটা হচ্ছে কিন্তু ওইভাবে লক্ষণ প্রকাশ করে না অনেক সময়। হ্যাঁ, দেখা গেল যে খুব ছোট সিস্ট কিন্তু তার লক্ষণ থাকতে পারে, আবার অনেক বড় টিউমার হয়ে গেছে ওভারিতে কিন্তু পেশেন্টের কোনো লক্ষণ নেই।
তার কোনো
হ্যাঁ, তো কখন লক্ষণ প্রকাশ করে? অনেক সময় এই সিম্পল সিস্টগুলো অনেক সময় অনিয়মিত পিরিয়ড হতে পারে। তো কারো যদি অনিয়মিত পিরিয়ড হয় তখন আমরা আল্ট্রাসাউন্ড করলে হয়তো বা একটা ফাংশনাল সিস্ট পেতে পারি। আবার অনেক সময় কিছু কমপ্লিকেশনের কারণে লক্ষণ প্রকাশ করে, যেমন সিস্ট যদি কোনো কারণে পেঁচিয়ে যায়, যেটাকে আমরা বলি টুইস্টেড হয়ে যাচ্ছে, তো এই সময় কি হয় যে ওভারির ব্লাড সাপ্লাইটা হ্যাম্পার হয়, তখন কিন্তু তার লক্ষণ মানে পেশেন্ট কিন্তু ব্যথা নিয়ে আসতে পারে। আবার অনেক সময় ইনফেকশনের কারণে অথবা এর ভিতরে যদি ব্লিডিং হয় অথবা খুব রেয়ারলি যদি এটা রাপচার হয়ে যায়, তো এসব কারণে কিন্তু পেশেন্ট অনেক সময় পেইন নিয়ে আসে।
পেন নিয়ে আসে।
হ্যাঁ, এই আর যদি বড় কিছু টিউমার হয়, বড় টিউমার থাকে, তাহলে অনেক সময় ডিসপেপসিয়া মানে খাওয়ার পর দেখা যাবে তার মানে হজমে সমস্যা হচ্ছে, এই ধরনের কিছু সমস্যা থাকে।
আর আপনার কাছ থেকে একটু পরীক্ষা নিরীক্ষা শুনবো। একটা আপনি বলেছেন ইতিমধ্যে আল্ট্রাসাউন্ডটা হয়তো আমরা করতে দিই, আরও কোনো পরীক্ষা নিরীক্ষা আছে কিনা এই ফাংশনাল সিস্ট ডায়াগনোজ করার জন্য? এবং সেই সাথে আরেকটা প্রশ্ন, ট্রিটমেন্টটা কি হবে?
আচ্ছা, তো এটা যখন আমরা সাসপেক্ট করি যেটা ফাংশনাল সিস্ট নাকি কমপ্লেক্স সিস্ট বা প্যাথোলজিক্যাল সিস্ট, তখন আমরা হয়তো বা আল্ট্রাসাউন্ডের সাথে আরও কিছু পরীক্ষা নিরীক্ষা দিই। যেমন কিছু টিউমার মার্কার আছে, সেটা হচ্ছে 15-5 বা 19-3 এরকম কিছু আছে, আবার CA 125, এ ধরনের কিছু কমন টিউমার মার্কার করতে দেই। আরেকটা হচ্ছে MRI বা CT scan. এটার মাধ্যমে কিন্তু আমরা অনেক সময় বুঝতে পারি যে এর ভিতরে কোনো সাসপেক্টেড কিছু আছে কিনা। হ্যাঁ, তবে এইভাবে আমরা ধারণা করি। আর যদি কোনো সাসপেক্টেড টিউমার মনে হয় যে এটি ক্যান্সার হবার সম্ভাবনা আছে, তখন কিন্তু সেই টিউমারটা অপারেশন করে সেই সেলগুলোকে মাইক্রোস্কোপের নিচে যখন আমরা পরীক্ষা করি, ওই সময় আমরা ডেফিনেটিভ ডায়াগনোসিসটা করতে পারি।
জি, আচ্ছা, সেক্ষেত্রে ম্যাডাম ট্রিটমেন্টটা কি হবে?
এখন ট্রিটমেন্ট হচ্ছে, এটা আসলে ডিপেন্ড করে যেটা কি ধরনের সিস্ট, প্রথমত যেটা ফাংশনাল কিনা।
আচ্ছা,
ফাংশনাল হলে আসলে কিছুই করা লাগে না, এটা এমনিতেই ডিসঅ্যাপিয়ার হয়ে যায় যদি কোনো কমপ্লিকেশনস না হয়।
আর যদি প্যাথোলজিক্যাল সিস্ট হয় বা প্যাথোলজিক্যাল কোনো টিউমার এই ধরনের হয় যেগুলো বলেছি, সেক্ষেত্রে কিন্তু তার ট্রিটমেন্টটা ডিপেন্ড করে যেটার সাইজ কেমন, পেশেন্ট কি চায়, তার কি কি ধরনের লক্ষণ আছে। যদি প্রয়োজন মনে হয় তবে হয়তোবা সেটা রিমুভ করা লাগে।
তাহলে ম্যাডাম আমরা বলতে পারি যে ফাংশনাল সিস্ট কখনো কখনো আপনা আপনিই সেরে যায়, সবসময় হয়তো অপারেশনটা লাগে না।
হ্যাঁ, না না।
আচ্ছা ম্যাডাম, একটু আসবো প্যাথোলজিক্যাল সিস্টের দিকে। আপনি চকলেট সিস্টের কথা বলছিলেন, আপনার কাছ থেকে একটু বিস্তারিত শুনবো যে চকলেট সিস্টের ক্ষেত্রে উপসর্গগুলো কি হবে বা আমরা কিভাবে নির্ণয় করবো এবং চিকিৎসা পদ্ধতি সম্পর্কে।
চকলেট সিস্ট প্রথমে আমি তো বলেছি যে একটা হচ্ছে যে মাসিকের সময় প্রচণ্ড পেইন হয়, হ্যাঁ, এটা আসলে এন্ডোমেট্রিওসিস যে কন্ডিশন, সেই কন্ডিশনের কারণেই চকলেট সিস্ট হচ্ছে।
হবে। জি জি।
তো এন্ডোমেট্রিওসিস যদি কারো থাকে সেক্ষেত্রে আরও কিছু তার লক্ষণ থাকতে পারে, যেমন এই যে পিরিয়ডে ব্যথা অথবা সহবাসের সময় ব্যথা।
ব্যথা।
আর সবচেয়ে যে বড় একটি সমস্যা হয় যে তার বাচ্চা কনসিভ করতে সমস্যা হয়, হ্যাঁ, তো এই সমস্যাগুলো কিন্তু নিয়ে এসে আসতে পারে, অথবা অতিরিক্ত পিরিয়ড ব্লিডিং হচ্ছে, হ্যাঁ, এই সমস্যাগুলো এন্ডোমেট্রিওসিসে থাকতে পারে।
আচ্ছা, ব্লিডিং হচ্ছে
তবে আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে তার একেবারেই কোনো লক্ষণ থাকে না, হয়তো আল্ট্রাসাউন্ড করে একটা চকলেট সিস্ট পাওয়া গেল, এমনও হতে পারে।
হতে পারে। চকলেট সিস্টের ক্ষেত্রে ম্যাডাম আমাদের চিকিৎসা পদ্ধতি সাধারণত আমরা রোগীদের কি বলে থাকি?
এটাও ডিপেন্ড করে যে সিস্ট কত বড়, পেশেন্টের বেবি আছে কি না, বা সে কি চাচ্ছে এই মুহূর্তে, এই সব কিছুর উপরে ট্রিটমেন্টটা ডিপেন্ড করে। অনেক সময় এটা মেডিকেল ট্রিটমেন্টও করে থাকি, আবার যদি লাগে বা সিস্টটা যদি খুব বড় হয়ে যায় অথবা তার কনসিভে যদি সমস্যা হয় সেক্ষেত্রে অপারেশনের দরকার রয়েছে।
আসলে সিস্ট থাকলেই যে আমাদের অপারেশন লাগবে এ কথাটা আসলে কখনোই সত্যি না, লাগতেও পারে আবার নাও লাগতে পারে।
না, নাও লাগতে পারে।
জি ম্যাডাম, আমাদের দেশে আরেকটা রোগ খুব বেশি শোনা যায়, সেটা হচ্ছে পলিসিস্টিক ওভারি সিনড্রোম। আসলে এটা সম্পর্কে একটু জানতে চাচ্ছি, এটা কি সিস্ট বা এটা কি আসলে, বা উপসর্গ কি হবে এগুলার?
আচ্ছা, এটা খুবই কমনলি এখন মেয়েদের দেখা যায়।
দেখা যাচ্ছে। জি।
সাধারণত 20 থেকে 25 ভাগ নারীরা কিন্তু এই সমস্যায় ভুগে থাকে। হ্যাঁ, তো এটি হলে অনেকেই এটা অরির হয়ে যায় যে এটি বোধহয় ওভারি সিস্ট, কিন্তু এটি একটি আসলে একটা মিসনোমার।
হুম হুম হুম। জি। সিস্ট। আচ্ছা
মানে এটি পলিসিস্টিক ওভারি নাম হলেও এখানে কিন্তু কোনো সিস্ট থাকে না।
আচ্ছা।
হ্যাঁ, সিস্ট আমরা যেটা বলতে বুঝি যে যখন বড় হয়ে যায় ফলিকলটা, তো এখানে কি হয়, এখানে হচ্ছে কোনো একটু হরমোনাল ইমব্যালেন্স হয়। আসলে এটা একটা মেটাবলিক ডিজিজ এবং এই হরমোনাল ইমব্যালেন্সের কারণে ডিম্বাণুগুলো প্রতি মাসে যে আসার কথা এটা আসতে পারে না, তো এটা ফলিকলের মধ্যেই থেকে যায় এবং এই ফলিকলগুলো ওভারির চারদিকে জমে।
আচ্ছা।
তো এই যে চারদিকে যে মালার মতো ফলিকলটা জমছে, এটাকে আল্ট্রাসাউন্ডে বলা হয় যে পলিসিস্টিক ওভারি।
আচ্ছা।
হ্যাঁ, কারণ অনেকগুলো ফলিকল থাকে এবং এই সমস্যার যেটা হয় যে মেটাবলিক কিছু থাকে, তার লক্ষণ থাকে, যেমন ডায়াবেটিস থাকতে পারে, অথবা সে খুব ওবেস, তার ওয়েটটা বেশি থাকতে পারে, অনিয়মিত মাসিক হতে পারে, আবার হয়তোবা কনসিভের সমস্যা হতে পারে, এই ধরনের লক্ষণগুলো নিয়ে আসে পেশেন্ট।
থাকতে পারে।
আবার আনওয়ান্টেড হেয়ার গ্রোথ, হ্যাঁ, এই ধরনের সমস্যাগুলো থাকে পলিসিস্টিক ওভারিতে।
আচ্ছা,
কিন্তু এখানে কিন্তু আসলে প্রকৃতপক্ষে যে সিস্ট আমরা যেটাকে বলি, হ্যাঁ, সেটা কিন্তু থাকে না।
সেটাকে বুঝছি। জি, অনেকের ধারণা ম্যাডাম এই যে পলিসিস্টিক ওভারিটা থাকলে অনেকে আসলে চিন্তিত হয়ে পড়ে, অনেকে মনে করে হয়তো এটা গর্ভাবস্থায় খুব সমস্যা এটা সৃষ্টি করবে। আসলে এই ধারণাটা কতটুকু ঠিক? এটাকে আসলে গর্ভাবস্থায় থাকলেই কি এটা সমস্যা সৃষ্টি করবে কিনা?
না, এর মেইন সমস্যা হচ্ছে কনসিভের সমস্যা, যেহেতু প্রতি মাসে তার ডিম্বাণুটা আসতেছে না।
জি।
হ্যাঁ, তো এর ট্রিটমেন্ট আমরা ঠিক সেভাবেই করি যে আসলে পেশেন্ট কী সমস্যা নিয়ে আসে। যদি সে অনিয়মিত পিরিয়ড নিয়ে আসে তবে তার ট্রিটমেন্ট একভাবে হয়, আর যদি সে কনসিভ করতে চায় তাহলে তার ট্রিটমেন্ট হয়, আমরা হয়তো তখন ওভুলেশন ইন্ডাকশন মেডিসিনগুলো দিয়ে থাকি।
হুম হুম।
এভাবে কিন্তু তার ট্রিটমেন্টটা চলে যে তার কি ধরনের লক্ষণ এবং সে কি চায়।
ঠিক আছে।
এবং এটা কিন্তু অন্যান্য সিস্টে অনেক সময় অপারেশন লাগলেও এই পলিসিস্টিক ওভারিতে মানে এই জন্য কিন্তু অপারেশন লাগে না যে তার সিস্টটাকে রিমুভ করতে হবে এমন কিছু কিন্তু নেই।
আচ্ছা আচ্ছা ম্যাডাম, আরেক ধরনের সিস্টের কথা আমরা জানি, সেটা হচ্ছে হেমোরেজিক সিস্ট। এটা আসলে কি বা এটা কিভাবে গঠিত হচ্ছে একটু যদি আমাদেরকে বলেন।
হ্যাঁ, হেমোরেজিক বলতে বুঝি যে ব্লাড, তার মানে যে কোনো সিস্টে অনেক সময় কমপ্লিকেশন হয়, যেটা বলেছি যে অনেক সময় কিন্তু ব্লিডিং হতে পারে সিস্টের ভিতরে, তো তখন ওই সিস্টটাকে আমরা কিন্তু হেমোরেজিক সিস্ট বলতে পারি।
হুম হুম হুম। আচ্ছা।
এবং আল্ট্রাসাউন্ডে বোঝা যায় যে তার যে ক্লিয়ার ফ্লুইড থাকার কথা সেখানে ক্লিয়ার ফ্লুইড না, ব্লাড আছে।
হুম হুম।
তো এই ক্ষেত্রেও ট্রিটমেন্ট কিন্তু ডিপেন্ড করে যে তার লক্ষণটা কতটুকু।
আচ্ছা।
হ্যাঁ, কারণ পেশেন্ট কিন্তু পেইন নিয়ে আসে। এসব পেশেন্টগুলো হঠাৎ করে সে হয়তো জানে যে তার একটা সিস্ট ছিল ওভারিতে এবং এখন খুব ব্যথা হচ্ছে, সেক্ষেত্রে হয়তো বা টুইস্টেড ওভারি হতে পারে, যে ওভারিটা পেঁচিয়ে যাচ্ছে, অথবা তার হেমোরেজ হতে পারে সিস্টের ভিতরে।
হুম হুম। আচ্ছা। হুম হুম।
তো এই কতটুকু তার হেমোরেজ হয়েছে বা এটা রাপচার হয়েছে কিনা, তবে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এটা মেডিকেল ট্রিটমেন্ট সম্ভব।
আচ্ছা।
হয়তো বা তাকে কনজারভেটিভ ট্রিটমেন্ট দিচ্ছি, তাকে পেইন কিলার দিয়ে অবজার্ভ করে রাখছি যে তার ব্যথাটা বাড়তেছে কিনা।
হুম।
যদি তার কনজারভেটিভ ট্রিটমেন্টে ভালো হয়ে যায় তাহলে আর এখানে সার্জারির প্রয়োজন হয় না।
প্রয়োজন হয় না। একটা প্রশ্ন ম্যাডাম সবসময় হয়তো আমাদের রোগীরা করে বা তাদের মধ্যে একটা চিন্তা থাকে যে হয়তো যদি আমি একবার অপারেশন করি ওভারিয়ান সিস্টের ক্ষেত্রে বিশেষ করে, তো ওটা আবার ফিরে আসবে কিনা, এই প্রশ্নটা অনেকেই আসলে জানতে চান।
হ্যাঁ, তো ওভারিয়ান সিস্ট কিন্তু অনেক সময় একটা জেনেটিক প্রিডিসপোজিশন থাকে, হ্যাঁ, যেগুলো বলেছি যে সিস্টাডিনোমা, সেরাস বা মিউসিনাস, এগুলো কিন্তু একবার যদি
ম্যাডাম এই বিষয়ে কথা বলি, একটি ফোন এসেছে, ফোনটি নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম দর্শক, আপনার পরিচয় দিয়ে সমস্যার কথাটি বলুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, আমি মাহফুজা ময়মনসিংহ থেকে বলছি।
জি
আমার জরায়ুতে সিস্ট আছে। এখন আমার এখনো বেবি হয় নাই, দুটো বেবি নষ্ট হয়েছে, একটা 3 মাসের, একটা 4 মাসের।
এখন আমি মানে বেবি চাচ্ছি, কি করতে পারি এখন?
আচ্ছা, ম্যাডামের কোনো প্রশ্ন আছে?
আচ্ছা, আপনার কি জরায়ুতে সিস্ট হয়েছে নাকি ওভারিতে, কোনটা?
জরায়ুতে। জরায়ুতে।
এটা কি নেবুথিয়ান সিস্ট, মানে আল্ট্রাসাউন্ডে কি লেখা সেটা? কারণ জরায়ুতে তো আসলে যেটা হয় নেবুথিয়ান সিস্টকেই অনেকে কিন্তু এটাকে সিস্ট হিসেবে ডায়াগনোসিস করে। হ্যাঁ, তো এই নেবুথিয়ান সিস্ট তো আসলে তেমন কোনো কিছু না, এবং এটা প্রেগনেন্সির ক্ষেত্রেও কোনো বাধা নয় বা এটা অ্যাবর্শনও করে না।
আচ্ছা,
হ্যাঁ, এটা সাধারণত কনিক ইনফেকশনে এরকম একটা ফাইন্ডিং দেখা যায়, যেটা খুব সিগনিফিকেন্ট কিছু নয়। তবে তার যে অ্যাবর্শন হয়েছে, যেটা বললো 3 মাসে এবং 4 মাসে, এটার জন্য তাকে অবশ্যই কিছু ইনভেস্টিগেশন করতে হবে যে কেন হয়েছে। অনেক কারণ আছে অ্যাবর্শনের, তো দেখতে হবে যে আসলে কোন কারণে তার অ্যাবর্শন হয়েছে এবং সেভাবে ট্রিটমেন্ট করতে হবে।
ধন্যবাদ দর্শক ফোনটি করার জন্য, আশা করি আপনি আপনার উত্তরটি পেয়ে গেছেন। ম্যাডাম, কথা বলছিলাম যে ওভারিয়ান সিস্টার রিকারেন্স বা আবার ফিরে আসে কিনা এই বিষয়ে আপনি একটু বলছিলেন যে হয়তো বা জেনেটিক্যালি থাকলে হয়তো ফিরে আসতে পারে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আবার ফিরে আসতে পারে এবং অনেকের কিন্তু বারবার এই সিস্ট হবার প্রবণতা দেখা যায়।
প্রবণতা থাকে যে। জি,
হ্যাঁ, একবার হয়তো সেরাস সিস্ট হয়েছে, আবার হলো আরেক ওভারিতে, কিংবা মিউসিনাস সিস্ট হলো। অনেক সময় সিস্ট কিন্তু যে একটা ওভারিতে হবে তা না, অনেক সময় কিন্তু বাইলেটারাল বা দুইটা ওভারিতেই সিস্ট থাকতে পারে। হ্যাঁ, এগুলো হতে পারে, যে টিউমার জাতীয় যে সিস্টগুলো, এগুলো কিন্তু বারবার হতে পারে।
এটাও ম্যাডাম অনেকে প্রশ্ন করেন যে ফ্যামিলিতে হয়তো কারো সিস্ট আছে বা টিউমারের হিস্ট্রি আছে বা ক্যান্সারের হিস্ট্রি আছে, সেক্ষেত্রে পরবর্তীতে সিস্ট বা এই জাতীয় অসুখগুলো হবে কিনা, অনেকে আবার এই প্রশ্নটাও করেন।
হ্যাঁ, আসলে ওভারির এই সমস্যাগুলো কিন্তু জেনেটিক্যালি ফ্যামিলিতে রান করে।
আসলে জি জি,
যেমন পলিসিস্টিক ওভারি, এক্ষেত্রে কিন্তু হিস্ট্রি নিলে দেখা যায় যে তার মায়ের অথবা বোনের এরকম সমস্যা থাকতে পারে।
আচ্ছা,
আর বিশেষ করে ওভারির যে ক্যান্সার আমরা বলি, এটা কিন্তু জেনেটিক্যালি প্রিডিসপোজিশন অনেক বেশি। দেখা যায় যে মায়ের বা তার ফার্স্ট রিলেটিভের যদি এই ধরনের কোনো ক্যান্সার থাকে, তবে তাকে অবশ্যই সাবধান হতে হবে এবং তাকে কিছু পরীক্ষা নিরীক্ষা করে দেখতে হবে যে তার এই ধরনের কোনো লক্ষণ আছে কিনা।
জি,
হ্যাঁ, কারণ ওভারির টিউমার বা এই ধরনের ক্যান্সার কিন্তু লক্ষণ প্রকাশ করে অনেক পরে, একদম প্রাথমিকভাবে করে না।
আচ্ছা, প্রাথমিকভাবে করে না।
হ্যাঁ, তো তাকে যদি ফ্যামিলিতে কারো থাকে ওভারিয়ান টিউমার বা ক্যান্সারের হিস্ট্রি, তাকে কিন্তু ওভাবে চেক আপে থাকতে হবে।
হুম হুম হুম। আচ্ছা ম্যাডাম, এই যে ওভারিয়ান সিস্ট আমরা শুনলাম অনেক কিছু আপনার কাছ থেকে, কিভাবে প্রতিরোধ করতে পারি সংক্ষেপে যদি একটু বলেন।
এটাই হচ্ছে ওভারির সবচেয়ে বড় সমস্যা যে এর কোনো আসলে প্রতিরোধ ওভাবে নেই। যেমন আমরা বলতে পারি যে এই যে সার্ভাইকাল ক্যান্সার, এর কিন্তু প্রতিরোধ আছে, এর কিন্তু একটা ভ্যাকসিন বের হয়েছে এবং একটা টেস্ট রয়েছে, প্যাপ টেস্ট যেটাকে বলি।
জি
এই প্যাপ টেস্টের মাধ্যমে প্রতি 3 বছর পর পর কিন্তু সে দেখতে পাচ্ছে যে তার অ্যাবনর্মাল সেল হবার কোনো সম্ভাবনা আছে কিনা, তার জরায়ুতে কোনো খারাপ কিছু আছে কিনা।
জি,
কিন্তু ওভারিতে কিন্তু এই ধরনের কোনো প্রতিরোধযোগ্য নেই, তবে কিছু কিছু প্রতিরোধযোগ্য ব্যাপার রয়েছে যেগুলোতে হচ্ছে টিউমার হবার সম্ভাবনাটা কিছুটা কমিয়ে দেয়। হ্যাঁ,
ম্যাডাম, আপনার কাছ থেকে ওভারিয়ান সিস্ট সম্পর্কে আমরা অনেক কিছু শুনলাম, কিন্তু সময় স্বল্পতার কারণে আমাদের এখানে শেষ করতে হচ্ছে। ভালো থাকবেন আপনি।
আচ্ছা, সবাইকে ধন্যবাদ।
জি দর্শক, আজ আমরা কথা বললাম বিভিন্ন ধরনের ওভারিয়ান সিস্ট এবং এর চিকিৎসা নিয়ে। আশা করি আমাদের অনুষ্ঠানটি আপনাদের ভালো লেগেছে এবং এ থেকে আপনারা কিছুটা হলেও উপকৃত হয়েছেন। দেখা হবে আগামীতে নতুন কোনো অতিথির সাথে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, দীপ্ত টিভির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।